নমস্কার বন্ধুরা, আমার Randhanika চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ নিয়ে এসেছি মোচার একটি রেসিপি একটু অন্যরকমভাবে। প্রথমে উপকরণগুলো দেখে নিন, তারপরে রেসিপিতে যাচ্ছি। আর আজকের রেসিপি কিন্তু বহু পুরনো দিনের একটি রান্না। রান্নাটা শেষ অবধি দেখবেন কিন্তু। প্রথমে মোচাটা সেদ্ধ করে নিয়েছি। এবার মোচাটাকে ভালোভাবে হাত দিয়ে চটকে মেখে নেব। এইভাবে করে নিলে কিন্তু মোচা রান্নার সময় মোচাটা খুবই মোলায়েম হয়। তাহলে মোচাটা খুব ভালোভাবে কিন্তু আমি মেখে নিয়েছি। এবার কিছুক্ষণ এটা এভাবেই রেখে দেব। চলুন এবার রান্নায় যাই। গ্যাসের কাছে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা এবার ভালোভাবে গরম হতে দিতে হবে। এবার তেলটা গরম হয়ে গেছে, খুন্তি দিয়ে কড়াইয়ের চারপাশে একটু লাগিয়ে নিলাম। এবার এই মোচায় দেব আলু। তাই আলুগুলোকে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এই আলুগুলোকে এই গরম তেলের মধ্যে দিয়ে দিলাম যাতে খুব ভালোভাবে ভাজা হয়ে যায়। আলু ভাজার সময় একটু নুন দিয়ে দিচ্ছি আর সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, যাতে আলুটার মধ্যেও নুন আর হলুদটা খুব ভালোভাবে প্রবেশ করতে পারে। আর এইভাবে ভেজে নিলে আলুর স্বাদও কিন্তু বেশ ভালো হয়। একটু সময় লাগবে আলুগুলো ভাজতে, কিন্তু খুব ভালো লাগবে এই আলুগুলো মোচায় কিন্তু খেতে। আলুগুলো মোটামুটি ভাজা হয়ে গেছে, এবার আলুগুলোকে তুলে নিচ্ছি। খুব বেশি লাল লাল করে কিন্তু আলুগুলো ভাজার কোনো প্রয়োজন নেই। এবার এই তেলের মধ্যে ভেজে নেব কুচি করে নেওয়া নারকেল। নারকেল মোচায় দিলে নিরামিষের দিনে খুব ভালো লাগে খেতে। আপনারা যারা নারকেল খেতে পারবেন না তারা দেবেন না। দেখুন নারকেলটাও কিন্তু ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। আর নারকেলও কিন্তু খুব যে লাল লাল করে ভাজবো তা কিন্তু নয়, একটু সামান্য রং ধরলেই নারকেলটা নামিয়ে নিতে হবে। এবার এই তেলেই ফোড়ন দিয়ে দিচ্ছি তেজপাতা, দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা আর দিয়ে দিচ্ছি আস্ত জিরে। কিছুক্ষণ বাদে যখন ফোড়ন থেকে খুব সুন্দর গন্ধ বেরোবে তখন বুঝতে হবে ফোড়নটা ভাজা হয়ে গেছে। এবার এতে দিয়ে দেব সেদ্ধ করে চটকে নেওয়া মোচাটা। মোচাটা গরম তেলের মধ্যে দিয়ে এবার বেশ ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। চলুন তাহলে মোচাটা ভালো করে একটু নাড়াচাড়া করে নিই এই তেলের মধ্যেই।
এবার দিয়ে দিচ্ছি গুঁড়ো মশলা। তার মধ্যে প্রথমেই দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো। মোচা রান্নায় জিরের গুঁড়োর পরিমাণটা একটু বেশি লাগবে। এবার দিয়ে দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো। যে যেমন ঝাল খাবেন সেই বুঝেই দেবেন, কারণ পরে কিন্তু আমি এতে কাঁচা লঙ্কাও দেব। এবার এই সমস্ত গুঁড়ো মশলাকে খুব ভালো করে মিশিয়ে নিলাম মোচার সাথে। দিয়ে দিচ্ছি আন্দাজ মতো নুন। নুনটা দেওয়ার পরে মোচাটাকে আবারও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি চারটে কাঁচা লঙ্কা মাঝখান থেকে ভেঙে। কেউ চাইলে কাঁচা লঙ্কা স্কিপ করতে পারেন বা লঙ্কার গুঁড়োও স্কিপ করতে পারেন বা কাঁচা লঙ্কার পরিমাণটা একটু কমিয়ে দিতে পারেন। এবার সামান্য একটু জল দিয়ে মোচাটাকে একটু ভালো করে নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা আলু। আলুগুলো দেওয়ার পরে মোচাটাকে ভালো করে মিশিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে নেওয়া নারকেল কুচিগুলো। নারকেল কুচিগুলো দেওয়ার পরে ভালো করে মোচার সাথে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মিশিয়ে নেওয়ার পরে এই মোচাটাকে ঢেকে দিতে হবে অন্তত আট থেকে দশ মিনিটের জন্য। ঢাকা থাকুক, ততক্ষণে করে নিই পরের কাজটা। গ্যাসের আছে আরেকটা কড়াই বসিয়ে দিলাম, দিয়ে দিলাম সাদা তেল। সাদা তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি এর মধ্যে এক বাটি, অর্থাৎ ছোটো বাটির এক বাটি চিড়ে। এই চিড়েটাকে একদম ছাঁকা তেলে সাদা ফকফকে করে ভেজে তুলে নিতে হবে। চলুন, চিড়েটা ভাজা হয়ে গেছে, এবার চিড়ে ভাজাটা তুলে নিই। আচ্ছা, চিড়েটা কিন্তু অবশ্যই গোবিন্দভোগ চালের চিড়েই হতে হবে, তাহলেই কিন্তু রান্নায় এই চিড়ে ভাজা দিলে তার স্বাদ এবং গন্ধ দুই অপূর্ব লাগে। সবটা চিড়ে তোলা হয়ে গেছে। চলুন এবার দেখে নিই মোচাটার কী অবস্থা। আর চিড়েটা একটা প্লেটের মধ্যেই আমি ঠান্ডা হতে দিয়ে দেব। এবার মোচার ঢাকাটা তুলি। ওই দেখুন, মোচা কিন্তু প্রায় হয়ে গেছে। এবার চলুন পরে কি করি সেটা দেখার জন্য ভিডিওটা কিন্তু একদম স্কিপ করা যাবে না। জলটাও কিন্তু অনেকটাই টেনে গেছে। এবার এই যে আলুগুলো, এইগুলোকে আগে তুলে নেব। তার কি কারণ সেটা অবশ্য পরে দেখলেই আপনারা বুঝতে পারবেন। এই যে মোটামুটি কিন্তু সবকটা আলু বেছে আমি তুলে নিয়েছি। এবার খুন্তির আঘাতে মোচাটাকে আরও মোলায়েম করে নিতে হবে। আর এই কারণেই আমি কিন্তু আলুগুলো তুলে নিয়েছিলাম, যাতে আলুগুলো কোনোভাবে ভেঙে না যায়।
এবার দিয়ে দিলাম আন্দাজ মতো চিনি। নিরামিষ রান্নায় চিনির পরিমাণটা একটু যদি বেশি হয় তাহলে কিন্তু খেতে বেশ ভালো লাগে। দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়ো যার যেমন গন্ধ ভালো লাগে তেমনভাবেই দেবেন। এবার গরম মশলার গুঁড়ো দেওয়ার পরে ভালো করে মিশিয়ে নিলাম। তারপর এতে দিয়ে দিচ্ছি চিড়ে ভাজাটা, কারণ এই চিড়ে ভাজাটা দেওয়ার পরে বেশিক্ষণ কিন্তু নাড়াচাড়া করে দেওয়া যাবে না, তাহলে চিড়েটা ভেঙে যেতে পারে। খুব আলগা হাতে চিড়েটাকে কিন্তু মোচার সাথে মিশিয়ে নিতে হবে। এবার দেখুন চিড়েটা মেশানো হয়ে গেছে। ঠিক এই পর্যায়ে দিয়ে দেব তুলে নেওয়া আলুগুলো। আলুগুলো নিয়ে আরেকবার ভালোভাবে মিশিয়ে নেব মোচার সাথে, কিন্তু অবশ্যই মাথায় রাখতে হবে খুবই আলতো হাতে। দিয়ে দিচ্ছি আন্দাজ মতো ঘি। সুগন্ধের জন্য গরম মশলা আর ঘিয়ের ব্যবহার যে কোনো নিরামিষ রান্নাকে অতুলনীয় করে তোলে। রান্নাটা প্রায় হয়ে গেছে। এবার গ্যাসের আঁচ বন্ধ করে দু মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। তারপর গরম গরম ভাতের সাথে পরিবেশন করে নেব এই মোচা রান্না। এই মোচাটা কিন্তু অবশ্যই পুরনো দিনের একটি রান্না। আমার মা যেহেতু বাড়িতে এসেছিল তাই তার পরামর্শ মতোই এই রান্নাটি আপনাদের সামনে তুলে ধরেছি। ভালো লেগেছে অবশ্যই, তার জন্য লাইক শেয়ার সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এরকম আরও নিত্য নতুন রান্না পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবেন না। তাহলে পরের দিন দেখা হচ্ছে নতুন একটি রান্নার সাথে।